ইতিহাসের এক অমর নাম সুলতান জহিরুদ্দিন মুহাম্মদ বাবর, যিনি প্রতিষ্ঠা করেছিলেন ভারতের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য মুঘল সাম্রাজ্য। 14ই ফেব্রুয়ারি 1483 সাল বর্তমান উজবেকিস্তানের আন্দিজান নগরে জন্ম নেন এক অসাধারণ প্রতিভা। বাবর ছিলেন এক অনন্য বংশের সন্তান। তার পিতা ছিলেন তিমুর লংয়ের বংশধর আর মাতার দিক থেকে তিনি ছিলেন চেঙ্গিস খানের উত্তরসূরি, অর্থাৎ তার রক্তে বইছিল এশিয়ার দুই প্রভাবশালী বীরের উত্তরাধিকার।
মাত্র 12 বছর বয়সে বাবর তার পিতার মৃত্যুর পর ফারগানার সিংহাসনে বসেন। কিন্তু রাজনৈতিক ষড়যন্ত্র আর শত্রুর আক্রমণে তাকে বহুবার রাজ্য হারাতে হয়। বাবর তখন বুঝলেন, রাজ্য জয়ের চেয়ে কঠিন হল রাজ্য ধরে রাখা।
তবু তিনি হার মানেননি। পরাজয়কে তিনি দেখেছেন নতুন সুযোগ হিসেবে। তিনি বলতেন, যোদ্ধার পথ কাঁটাময়, কিন্তু জয় তারই যে কখনো ভয় পায় না। তিনি আফগানিস্তানের কাবুল জয় করে সেখানেই গড়ে তোলেন নিজের শক্ত ঘাঁটি। তারপর তার দৃষ্টি পড়ে ভারতবর্ষে।
1526 সালে পানিপথের ঐতিহাসিক যুদ্ধে বাবর মুখোমুখি হন দিল্লির সুলতান ইব্রাহিম লোদির। সেই যুদ্ধে বাবর প্রথমবার ভারতের মাটিতে ব্যবহার করেন বারুদ ও কামান। তার কৌশল ও বুদ্ধিমত্তায় বিশাল লোদি বাহিনী পরাজিত হয়। এভাবেই সূচনা হয় মুঘল সাম্রাজ্যের, যা 3 শতাব্দীরও বেশি সময় ভারত শাসন করে।
বাবর শুধু যোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন কবি, সাহিত্যপ্রেমী ও ন্যায়পরায়ণ শাসক। তার লেখা বই বাবরনামা আজও পারস্য ভাষার সেরা আত্মজীবনীগুলোর একটি। তার শাসনে কাবুল ও আগ্রায় গড়ে ওঠে বাগান, মসজিদ ও শিল্পকলার নতুন ধারা।